বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে ফেসবুকে ব্যাংক অ্যাকাউন্ট সেট করবেন। তো বেসিক্যালি কিন্তু আমরা অনেকে আর কি ফেসবুকে ভিডিও তৈরি করি আর আমরা কিন্তু চাই যে সেখান থেকে কিছু টাকা ইনকাম করতে, বাট আমরা কিন্তু সেখানে জানি না যে কীভাবে ব্যাংক সেট আপ অথবা ব্যাংক অ্যাকাউন্ট সেট করতে হয় যেখানে আমাদের টাকাগুলো ব্যাংকে যাবে। তো আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেবো। তো আজকের এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, একদম টেনে টেনে দেখবেন না। তো এরকম ভিডিও আপনারা কিন্তু এই চ্যানেলে প্রতিনিয়ত পাবেন, অথবা যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন আজকের এই ভিডিওটা, তাহলে আপনারা ফেসবুকেও ফলো করে দেবেন, কারণ আমি চেষ্টা করব প্রতিনিয়ত দেওয়ার। আর যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। অবশ্যই সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে দেবেন। তো চলো আমরা শুরু করি, মেন পজিশনে আমরা চলে যাই। সরাসরি আমরা কি করব, আমাদের যেটা ফেসবুক আছে সেই ফেসবুকের উপরে আমরা ওপেন করার পর আমরা প্রোফাইলটা দেখতে পারবো। এই প্রোফাইলে যদি যাই, যাওয়ার পর আমরা এখানে দেখতে পারবো ড্যাশবোর্ড, সি ড্যাশবোর্ড, এই অপশানে ক্লিক করব। তো আমাদের কিন্তু সর্বপ্রথম প্রফেশনাল মুডটা আর কি আমাদের অন করতে হবে, না হলে কিন্তু এই অপশানটা একেবারে আসবে না। তো আমি অনেক দিন আগেই অন করেছি। তো এখন আমরা এখানে সি ড্যাশবোর্ডে যাওয়ার পর আমরা সবথেকে উপরে দেখতে পারবো অনেকগুলো অপশান। আমরা স্ক্রল করে ডান দিকে আসবো, দেখতে পারবো এখানে মনিটাইজেশন, এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের সামনে কিন্তু এইভাবে ইন্টারফেসটা আসবে। অলরেডি কিন্তু আমি কিন্তু চলে গিয়েছিলাম ব্যাংক সেট আপ করতে, বাট আমি চাইলাম যে আপনাদের কাছেও একটু শেয়ার করে দেখি, যদি আপনাদের উপকারিত হয় তাহলে। তো অলরেডি আমি কিন্তু আবার ব্যাক করলাম। তো এই যে দেখতে পাচ্ছেন set up pay out account, তো আমরা এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনারা এখানে একটু মনোযোগ দিয়ে দেখবেন, এখানে কিন্তু আমার অলরেডি নাম দেখাচ্ছে, কারণ আমি অলরেডি দিয়ে দিয়েছি। তারপর আপনারা এখানে দেখতে পারবেন লাস্ট নেম, তো আপনাদের সামনে মাঝে মধ্যে চলে আসবে এখানে মিডিল নেম, অনেকের ক্ষেত্রে আসে, অনেকের ক্ষেত্রে নাও আসতে পারে। তো আপনাদের যদি আমার যেমন নাম এখানে আছে ধীরেন মণ্ডল, যদি আমার থাকতো ধীরেন কুমার মণ্ডল, তাহলে আমরা কিন্তু মিডিল নেমে সেই নামটা দিতে পারি। তারপর আমরা এখানে দেখতে পারবো ডেট অফ বার্থ, মানে যেটা আমাদের জন্ম তারিখ, জন্ম হওয়ার ডেট, সেই ডেটটা আমরা এখানে দিয়ে দিব। তারপর আমরা নিচে দেখতে পাবো কান্ট্রি, এখানে আমরা যে কান্ট্রি থেকে আমাদের ডকুমেন্টগুলো আছে সেই কান্ট্রিটা আমরা এখানে দিয়ে দিব। দেওয়ার পর আপনাদের যদি এই এখানে কান্ট্রিটা বাংলাদেশ হয়ে থাকে তাহলে অবশ্যই বাংলাদেশ দিয়ে দিবেন। এখন আমরা কি করব, এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করব। নেক্সট অপশানে ক্লিক করার পর আমাদের সামনে এইভাবে আসবে। এখানে কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা কাজ, এখানে কিন্তু অনেকে ভুল করে দেয়। তো এখানে আমাদের কান্ট্রিটা অটোমেটিক সিলেক্ট করাই থাকবে। আর এখানে দেখতে পারবো যে বিজনেস টাইপ, তো অলরেডি কিন্তু আমার এখানে সিলেক্ট করা আছে যে ইন্ডিভিজুয়াল, সোল অথবা প্রোপ্রাইটর। তো এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু এখানে অনেকগুলো আর কি চলে আসে। আমি এখানে ক্লিক করছি না, এখানে কিন্তু অনেকগুলো বিজনেসের অপশান চলে আসে। যদি আপনার কোনো বিজনেস হয়ে থাকে তাহলে আপনারা সেই বিজনেসের চুজ করতে পারেন। আর যদি আপনার নিজস্ব হয় ফেসবুক অ্যাকাউন্টটা টাকা ইনকাম করার জন্য, তাহলে আপনারা এখানে দিয়ে দিবেন ইন্ডিভিজুয়াল। তারপর আপনারা কি করবেন, এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করে দিবেন।
ক্লিক করার পর আপনাদের সামনে আরও ইন্টারফেস আসবে। এখানে কিন্তু 5টা আর কি স্টেপ আছে, তো সেগুলো আপনাকে কমপ্লিট করতে হবে, অথবা আদার্স আরও স্টেপ আসবে। তো অলরেডি কিন্তু প্রথমত সেখানে এই যেটা আমি বললাম যে ধীরেন কুমার যদি থাকতো তাহলে কিন্তু এখানে আমরা লিগেল মিডিল নেমটা দিতাম, তো আমাদের নাই। তো এখানে কিন্তু আবারও কিন্তু আর কি আমাদের চলে আসবে নতুনভাবে। এখানে আমাদের কি করতে হবে, যেটা আমাদের প্রাইমারি অ্যাড্রেস, যেটা আমাদের ডকুমেন্টে আছে যে অ্যাড্রেসটা বা যেখানে আমরা থাকি, আপনার আধার কার্ডটা দেখে করবেন অথবা প্যান কার্ড অথবা ভোটার কার্ড দেখে কাজগুলো করবেন। তো এখানে আপনার ডকুমেন্টটা যেটা অ্যাড্রেস আছে প্রাইমারি অ্যাড্রেস, সেই অ্যাড্রেসটা আপনারা এখানে ভালোভাবে দিয়ে দিবেন। অলরেডি আমি দিয়ে দিয়েছি। তারপর এগুলো কিন্তু এরকমই থাকবে, আপনাকে এখানে কিছু দিতে হবে না। তারপর আমরা এখান থেকে নিচে আসবো, সরি, এখানে আমরা দেখতে পারবো সিটি, আপনার যে সিটিতে আপনারা থাকেন অ্যাড্রেসটা আছে সেই সিটিটা আপনারা এখানে দিয়ে দিবেন, অথবা স্টেট আমাদের ওয়েস্ট বেঙ্গল। এখানে আমি দিয়ে দেবো পোস্ট কোড, মানে যেটা আমাদের পিন কোড যাকে বলা হয় পোস্ট অফিসের কোড, সেই কোডটা আমরা এখানে দিয়ে দেবো। দেওয়ার পর আমরা নিচে দিয়ে দেবো এখানে আমাদের মোবাইল নাম্বার, অথবা এখানে আমরা দিয়ে দেবো জিমেল। তো এখানে আমি ব্লার করে রেখেছি যাতে আপনারা জিমেল অথবা মোবাইল নাম্বারটা না দেখতে পারেন ভালোভাবে, আমার সমস্যা হতে পারে তার জন্য। তো এখন আমরা স্ক্রল করে নিচে আসবো। এখানে কিন্তু আরেকটা ইম্পর্টেন্ট স্টেপ আছে, সেটা হচ্ছে কি এখানে কিন্তু আমাদের প্যান কার্ডের আর কি যেটা আমাদের প্যান কার্ডের নাম্বার আছে সেটা কিন্তু আমাদের এখানে দিতে হবে। অলরেডি কিন্তু আমি এটাও দিয়ে দিয়েছি, কমপ্লিট করে দিয়েছি। তো এখানে আপনারা প্যান কার্ডের নাম্বারটা আমি দেখিয়ে দিচ্ছি। আমি সরাসরি চলে যাচ্ছি গ্যালারিতে। যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন আমার প্যান কার্ড, প্যান কার্ডের এখানে যে দেখতে পাচ্ছেন GCEPM0868P, এটা কিন্তু আমাদের ভালোভাবে বড় হাতের ভাবে মানে দিতে হবে, এই বড় থেকে ছোট হাতের দিলে কিন্তু হবে না। তো আপনারা এখানে ভালোভাবে টাইপ করবেন দেখে দেখে, মানে বড় হাতের সব কিছু যাতে থাকে আপনারা এখানে নাম্বারটা দিয়ে দিবেন। তো অলরেডি কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি নাম্বারটা। এখন আমরা স্ক্রল করে নিচে আসবো। নিচে আসার পর এখানে দেখতে পারবো বাই চেকিং the box, এই বক্সে অপশানে আমাদের ক্লিক করতে হবে। তারপর আমাদের সামনে নেক্সট আসবে, এই নেক্সট অপশানে ক্লিক করব। এখানে কিন্তু আমি যেভাবে করেছি সেভাবেই করবেন। তারপর এখানে কিন্তু অলরেডি কিন্তু আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট আর কি সেট করাই ছিল বা আছে। তো এখানে আমি যদি ক্লিক করি ডাইরেক্টলি তাহলে কিন্তু আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি কানেক্ট হয়ে যাবে, কারণ আমার এর আগে আমি করেছি। তো আমরা যদি চাই তাহলে আমরা এখানে কি করব, লিঙ্ক পে আউট মেথড এই অপশানে ক্লিক করলে কিন্তু আমাদের সামনে আরেকটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট চলে আসে। তো অলরেডি কিন্তু আমার এখানে আসে না, কারণ আমার অলরেডি এখানে আছে তার জন্য। তো আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। তো সেখানেও কিছু থাকবে না, আপনার সেখানে থাকবে যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অথবা ব্যাঙ্ক অ্যাকাউন্টের নাম, অথবা আপনারা এখানে যদি $100 দিয়ে যদি আর কি সেই টাকাটা নিতে চান আপনার অ্যাকাউন্টে, তাহলে আপনার সুইফট কোড লাগবে। আর যদি আপনার $25 হলেই যদি টাকাটা চলে আসে সেরকম যদি চান তাহলে আপনাকে আমি বলে দিচ্ছি, আমি অ্যাকাউন্ট নাম্বারে যাচ্ছি আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্ট নাম্বারটা এই যে এখানে থাকবে, এখান থেকে আমরা অ্যাকাউন্ট নাম্বারটা দিব। আর আমাদের যেটা IFSC যেটা আমাদের কোড আছে, এই যে দেখতে পাচ্ছেন এই কোডটা কিন্তু আমাদের সেখানে দিতে হবে, তাহলে কিন্তু আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেট আপটাও কমপ্লিট হয়ে যাবে। তো অলরেডি আমি এখানে ক্লিক করছি আর এখানে পে আউট এই অপশানে ক্লিক করে দিচ্ছি। তো আমাদের সামনে এভাবে আসবে। এখানে কিন্তু আমাদের একটা ট্যাক্স মানে ইনফো করতে হবে, মানে ট্যাক্সটা আমাদের ভরতে হবে। তার জন্য আমরা এখানে কি করব, অ্যাড ট্যাক্স ইনফো এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এখানেও কিছু ক্রাইটেরিয়া আছে বা অনেক কাজ আছে, এখানে আপনারা আরও মনোযোগ দিয়ে দেখবেন। সরি, এখানে কিন্তু আমার আর কি মোবাইল নাম্বার, এই সরি ফেসবুকের আর কি পাসওয়ার্ডটা চাইছে, তো আমি এখানে লগ ইন করে নিচ্ছি। ফাইনালি গাইস আমার কিন্তু আর কি অ্যাকাউন্টটা আমি এখানে লগ ইন করে নিচ্ছি, সেভ অপশানে ক্লিক করে দিচ্ছি। তো এখানে আপনারা ভালোভাবে দিয়ে দিবেন আপনার যেটা ফেসবুকের মোবাইল নাম্বার অথবা পাসওয়ার্ড, সেটা অন করে আপনারা সিম্পলভাবে আপনারা লগ ইন করে নেবেন। তারপরে এরকম আসবে আর কি কন্টিনিউ ইস ধীরেন। তো আমি সিম্পলি এই কন্টিনিউ অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আসছে না, আমি আবারও ক্লিক করছি। এখানে কিন্তু অনেকের ক্ষেত্রে অনেক সমস্যা হয়, কিছু সময় লেগে যায়। তো আমার অলরেডি চলে এসছে। তো এখানে আপনারা কি করবেন, এই যে দেখতে পারবেন একটা অপশান নো, এই নো অপশানে ক্লিক করবেন, আবারও নো অপশানে ক্লিক করবেন। তারপর আপনারা এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন উপরে একটা কান্ট্রির একটা অপশান, এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনার যেটা কান্ট্রি, তো অলরেডি আমি ইন্ডিয়া বারবার করে বলে দিচ্ছি, তো আপনারা এখান থেকে ইন্ডিয়াটা চুজ করে নেবেন। আমি এখান থেকে ইন্ডিয়াটা চুজ করে নিচ্ছি, এই যে আমাদের ইন্ডিয়া। তারপর ইন্ডিয়া চুজ করা হয়ে গেলে আমরা দেখতে পারবো নিচে একটা অপশান বক্স, এই বক্সে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আবারও একটা অপশান চলে আসবে, এখানে এই অপশানটাতে ক্লিক করে নেব। সরি, এখানে কিছু গড়বড় হয়ে গেছে, হ্যাঁ আমরা এটাতে ক্লিক করব না, এখানে এই বক্সটা আমরা ছেড়ে দেবো, উপরে বক্সটা আমরা ক্লিক করব। তো অলরেডি আমরা আছে, এখন আমরা এখান থেকে নেক্সট অপশান দেখতে পারবো, এই নেক্সট অপশানে ক্লিক করে দেবো। ক্লিক করার পর আমরা এখান থেকে একবার দেখে নেব যে আমাদের অ্যাড্রেস যেগুলো আছে সেগুলো ঠিক আছে কি নেই। তো এখান থেকে আমাদের যদি দেখা হয়ে যায় তাহলে আমরা আবারও নেক্সট অপশানে ক্লিক করে দেবো। এখান থেকে আবারও আমাদের নেক্সট আসবে, উপরে আমাদের অ্যাড্রেস সব কিছু আমরা এখানে দেখতে পারবো। আবারও নেক্সট অপশানে ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখান থেকে আমরা চুজ করব কি 0%, মানে আমাদের যে প্রফিট হবে সেটা কিন্তু আমাদের 0%। তার জন্য আমাদের ইনকামটা যাতে বেশি আসে আমাদের অ্যাকাউন্টে, তার জন্য আমাদের অ্যাড ট্যাক্স ইনফো করতে হয়। তো যাই হোক, আমরা এখানে 0%টা সিলেক্ট করব। আমি এখানে ক্লিক করছি 0%-এর উপরে, নেক্সট অপশানে ক্লিক করে দেবো। আবারও এখানে ক্লিক করার পর আমরা নিচে আবারও দেখতে পারবো আমাদের এখানে একটা সিগনেচার দিতে হবে, মানে উপরে আমরা এই বক্সটা দেখতে পারবো, এই বক্সটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমরা এখান থেকে আমাদের যেটা সিগনেচার, যেটা আমাদের নাম, সেটা আমরা বড় হাতের ভালোভাবে এখানে দিয়ে দেবো। যেটা আপনাদের নাম সেটা আপনারা ভালোভাবে এখানে দিবেন। একটা যদি ভুল হয় তাহলে কিন্তু হবে না। তাহলে আপনারা কি করবেন, এখানে নিচে নামটা দেওয়ার পর, সিগনেচারটা দেওয়ার পর এখানে নেক্সট অপশানে আবারও ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের কাজটা একেবারে মতো কমপ্লিট হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ডকুমেন্টস সব কিছু কিন্তু এখানে অলরেডি সব কিছু চলে এসেছে। এখানে আমরা আবারও সাবমিট ফর্ম এই অপশানে ক্লিক করব। আমাদের কিন্তু কাজ শেষ, প্রায় কাজ শেষ। আমাদের এখানকার সব কিছু কমপ্লিট করে দিলাম। আমরা এখানে নিচে দেখতে পারবো ডান, এই ডান অপশানে ক্লিক করে দেবো। ডান অপশানে ক্লিক করা হয়ে গেলেই আমাদের কিন্তু এখানে ফেসবুকের যেটা আমাদের সেট আপ অপশান সেটা কিন্তু আমাদের কমপ্লিট। আমি যদি স্ক্রল করি আপনারা দেখতে পারবেন আমি স্ক্রল করছি। আমি আবারও যাচ্ছি ব্যাংক সেট আপ মনিটাইজেশন অপশানে। এই যে দেখতে পাচ্ছেন আর নেই, আমাদের সব কিছু সেট আপ হয়ে গেছে। আমরা যদি এই ব্যাংক সেট আপটা দেখতে চাই তাহলে আমরা কিন্তু নিচে যদি আমরা যদি এই সি অল এই অপশানে যদি ক্লিক করি তাহলে কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের অপশানগুলো। এখন আমরা এই সেটিংস অপশানে চলে যাব। সেটিংসে যাওয়ার পর এখান থেকে আমরা দেখতে পারবো যে আমাদের কিন্তু এখানে ব্যাংক সেট আপ প্রায় হয়ে গেছে। আমরা কিন্তু এখান থেকে ব্যাংক সেট আপ দেখতে পাচ্ছি, অথবা আমাদের যেটা ট্যাক্স ইনফো ছিল সেটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এই ছিল আজকের এই ভিডিও। যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না, কারণ প্রতিনিয়ত এই ধরনের ভিডিও এই চ্যানেলে আসতে থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।